নমস্কার সকলকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকালবেলা সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো সকাল সকাল একদম জাল খাঁদে পুকুর পাড়ে এখন মাছ ধরবো।
ওই বাড়িতে চলে আসছি, আর এবারে একটু কাজ আছে, তাই আগে মাছ টাছ ধরে রান্না বান্না করে খাইয়ে কোমরে বল করে নেই। আমরা হয়তো বাঙালি, ভাত দুটো না খাইয়ে নিলে পারবো না।
সারা রাত অনেকটা রাত সময় গেছে ঘুমিয়েছিলাম, তারপরে তো এখন খেতে হবে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে।
এখন দেখি
তো দেখা যাক এখন পুকুর থেকে কি মাছ পাই। উপরে উপরে জাল ফেলে ধরার ইচ্ছা আছে, আর তারপরে যদি না হয় দেখা যাক, সেটা পরের কথা।
তখন নামতে হবে।
তো সাথে থাকুন, এখন পুকুর থেকে মাছ ধরেই রান্না বান্না করব। আর এদিকে সকালবেলা উঠেই আমাদের সামনে একটুখানি জায়গা ফাঁকা আছে, তো সেখানে ছাগল,
মাঠ ময় ছাগল মাথা।
এখানে শুধু ছাগল আর গরু কটা, বাঁধার জায়গাও নেই।
আসলে কি বলতো, আমাদের এই গাছতলায় একটু ছায়া আছে না, ওই জন্য সবাই এই জায়গায় এনে বাঁধে।
দুপুরবেলা সব এইখান থেকে বেঁধে রাখে, আবার বিকেলবেলা বাইরে বের করে ছায়া।
আরে এই জায়গাটা গাছ দিবেন না, গাছের ছায়া একটু বাঁধে। একটা নুনু বাছা আছে, একটা হয়েছে বোধহয়।
একটাই তো,
এগুলো কি ছোট বউকে ছাগল নাকি
কি জানি কাদেরটা বলতে পারবো না, সবাই বাঁধে, সবার ছাগল থাকে।
কুটুকুনি দা
হবে নতুন কালকে হয়েছে বোধ হয়। দেখো কি বাচ্চা, দেখো মেয়ে বাচ্চা।
একদম পাটি
তুমি এর বাচ্চা ওর সামনে দিলে হবে, ও তো গুতাবে। ওর এখনো বাচ্চা হয়নি, হবে।
এর বাচ্চা এই তো খাচ্ছে।
হ্যাঁ আমি তাই বলি, অত বড় ছাগলের একটা বাচ্চা হবে, ওরাও তো বাচ্চা হয়নি।
এটা নতুন বাচ্চা, বকরি ছাগলের একটা বাচ্চা এসে এ প্রথম বাচ্চা এ।
ওই ওর দুটো ছুটে আসছে ওদিক থেকে।
হ্যাঁ, ওরা ও মনে করছে কিছু খাদ্য হচ্ছে, বুঝতে যার জন্য ছুটে এসছে।
হ্যাঁ আমাদের মালিক এসে গেছে। ওই বাচ্চাগুলো একটু আগে হয়েছে, বড় হয়ে গেছে, দুটো হয়েছে। ও কোন পাশে খামন ফেলবো?
যেখানে খুশি
পালা।
পালা তো আছে, তার জন্য তো আমিও আছি।
তুমি আমার সকালবেলা নামবা?
হ্যাঁ, এখন চান করে উঠবো।
ওরে এই কোনায় পালা, ওই কোনায় পালা।
তো তুমি আগে এদিক ওদিক করে মারো, না হয় আমি পালা। তুমি মাছ মারালো, আমি খাড়া ধরালো।
হ্যাঁ এটা কোন জাল গো? এটা তো সেই জাল না,
না, এটা চাপা হয় সেই জাল,
এই জন্য একটু ভার হয়।
আর এই জালটা আমি পাইতেই না, ওই জন্য আমার গায়ে বল শক্তি কম তো, ওই জন্য তোমার কাছে দিই।
এই আমার
কি এ মা কাঁটে ফেলে লাঠি নিয়ে যা ঝাঁক করে।
আমার হাতে ঢোকালাম না,
ও কঞ্চিটা নিচে, কঞ্চিটা নিচে। হাতে ঢোকাওনি,
হ্যাঁ বেরিয়ে গেছে।
ডবল ফুট ঢোকাতে হয়।
ওইটা বড়, ওই ফাঁকটা বড়, বেরিয়ে যাবে কোথায়? ছিপ দিয়ে তোলা হচ্ছে। ধরো দেখি এটা,
এটা কত কাজে লাগলো
একদম এটা হুশ করে বেরিয়ে গেছে হাতের থেকে, বড় তো।
পড়েছে না তোমার জাল খাওয়ানো মাছ পড়েছে
যা পড়ে আছে তাও নেওয়া যাবে না।
নেওয়ার মতো পড়েনি না। ওই বুটি নেওয়া দিন
এত ছোট জাপানি পুঁটি নেবো?
কি করো, কোনো মাছ যদি না পড়ে
এই খাউনটা বাদ দাও, তার পরের বারেতে নেবো না। এইগুলো একটু একটু মাছটাই কি হেভি খেতে, দারুণ টেস্ট একদম। আমাদের পুকুরের মাছগুলো এমনি খেতেও ভালো লাগে। সব পুকুরের মাছ আবার সমান হয় না। এই মোড়ল মাছ না দেখো কিরম বড় বড়,
দেখিস এবার কোন জায়গায় মারবো।
ওই কোনার পাশে পালার উপরে গেছে ওটা,
সকালবেলা জলে নামিয়ে দেওয়া।
পালার উপর গেছে। এই পুকুর পাড়ে এই পালাগুলো ভাঙতে হবে, ওই রান্না চাপাতে হবে। হ্যাঁ মাছ পড়েছে, ঠোকর দিয়েছে।
তোলো তোলো শিগগির তোল,
পালায় বাঁধেনি, বাঁধেনি, ওর গোড়ার উপরে পড়েছিল। এই এই দেখো কিরম জাল ঠোকর দিচ্ছে,
তাহলে হবে কোন
ওই বেরিয়ে যাচ্ছে নাকি বস বস করতে করতে।
বেরিয়ে গেল না কি?
ওই এই এখনো আছে।
ও নিচু কর, নিচু কর।
ওরে বাবা, জালের ওখানে যা হচ্ছে,
বস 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 একটা আওয়াজ হচ্ছে।
দেখা যাক কি উঠছে। তাহলে আর মনে হয় তোমার নামতে হবে না।
না নামতে এলি তো ভালো।
ওরে বাবা, বড় কাতলা একটা নেবো না মা,
হুম,
উঠবে, তোলা যাবে?
হ্যাঁ তোলো।
আমি আর ধোবো না।
এই যে কতগুলো মাছ উঠেছে, কাতলা ওঠে না। এই গলদা চিংড়ি ছেড়ে দিই। এই যে মা, ধরো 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 ধরো, দেখেছো?
এই কাতলা মাছ বেরিয়ে
এই কাতলা যদি আমি ধুতে যেতাম তো বেরিয়ে যেত। ওইটা নাও।
না, এই গেল গেল, যাবে না,
ওমা, ওইগুলো ছাড়ো, ওইগুলো ছাড়ো। ওইগুলো তো তোমার তলায় একটা মাছ, ওইটা ছাড়ো। তো তুমি ওইটা সরাও, ওইটা সরাও আগে, বাবা ছাড়িয়ে যাচ্ছে। কাতলা মাছ কিন্তু বেশ, ওইটা বড় না?
ওরা ছেড়ে দাও। হ্যাঁ
ওই তুমি এখানে ছাড়াবে। এই মাছটা ছেড়ে দিচ্ছি।
দূরে দেখ যা।
এটা এখন সামনে বছর বড় হবে। কাতলা মাছের তো মাথা মোটা, তাও এটা বড় না?
হ্যাঁ
এই দু কেমন মাছ হয়ে গেছে। তোমার জলে নামতে দিলাম না তো, তাহলে আমি কিরাম
হ্যাঁ ভালো।
সেইটা বলো। আর একটা কেমন ফেলবো ওই কানাটায়, আর মারবো না। কাতলা মাছের যা ইয়ে হয়ে গেছে, তুমি ওরা ছাড়তে পারবে না।
না না আমি ধরেছি ঠিক কায়দায়, গালাসি কেটে গিয়ে,
তুমি কায়দায় না না যে অন্য মাছ পাবো কাতলাটা ছাড়বে, তুমি যা করেছো ও আর ছাড়াও যায়
না না গালাসি কেটে গেছে, আমি গালাসির কালে হাত তুলে ধরি, না হলে বারবার ছাড়িয়ে যাচ্ছে।
না। না চলো ওই দিক চলো।
চল,
তুমি আমাদের পুকুরের পায়ে দিয়ে যাও, ও পায়ে দিয়ে যেও না, লোকের পুকুরে যাবে।
ওরে আমার হাতটা আর ছাড়াবে না।
যদি ছাড়াই তো আমাদের পুকুরে যাও। পুকুর দিয়ে এখানে কলা বাসনা ঝাঁপানো যায়।
একটা আম পড়েছে, ওই
কই গো, চলো আম তোলো।
হাতে কাদা, হাতে কাদা থাকিলেও
আমি কি ভাবছিলাম বলো তো, যে পুকুর থেকে মাছ ধরবো, আর ওই যে মোচা ঝুলছে ওই গাছে কটা কাঁচকলা আছে, ওইটা পেড়ে মাছের ঝোল হবে। তো এখন কাতলা মাছ পড়েছে, কি দিয়ে যে হবে তা কি জানি। যাই হোক, এ বাবা আমার জালে একটা মাছ, এইখানটা ফাঁকা আছে, একটা ফেলে দেখি আর কি পড়ে নাকি। ও হায় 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 হায়, এ কি
বেরিয়ে গেছে।
হলো না, যাক ছাড়ো। কেমন খারাপ পড়েছে তাই মৌরলা পড়েছে মা। এ না কটা মৌরলা পড়েছে, এইগুলো নাও। কেমনটা ভালো করে পড়লে।
আর কটা ফুটতো।
হ্যাঁ এই না, ওটা কেমন এসছি রে।
যাক তুমি আজকের মাছ ধরে ফেলেছ।
হ্যাঁ তাই আবার যাই তাই মাছ না, কাতলা মাছ।
হ্যাঁ কার পতির বউ দেখতে হবে তো।
যেন তেন প্রকারে ক্রেডিট নেওয়ার চেষ্টা। হ্যাঁ একদম, কার প্রতিভা দেখতে হবে, এটা বাস্তব।
সারা জীবন কি আর আমি মাছ ধরতে পারবো? কদিন পা দিতে আমি একদম পুরো বসে যাবো, বুড়ো হয়ে যাবো, তখন তো তোমার মারতে হবে। এই মাছ ধরায় পারদর্শী হতে হবে। তিন চারটে পুকুরের মাছ কেটা ধরবে?
একদম।
জালটা একবার রোদ দিই, শুকনো হোক।
শুকনো ডাঙায় খাউন ফেলছো?
হ্যাঁ, তা কি কর, ফেলি দিল তাড়াতাড়ি শুকো, শুকনো হোক। এবার আমি কটা কাঠকুটো ভেঙে নিই, কাঠকুটো খানিকটা ভেঙে নেই। পাহাড় ধারে তো কাঠকুটো আচ্ছা পাতা, ও পাতা দিয়ে তো জাল দিলি, বসে বসে জাল দিচ্ছে।
এবারে মাছটা কেটে নিই, ভাত বসিয়ে দিয়েছি। ওদিকে সৌরভ উঠে পড়েছে ঘুম থেকে, উঠে ও ফ্রেশ হয়ে ওকে একটু খেতে দিলাম, পড়তে বসছে। এবারে মাছটা কাটবো। কি দিয়ে রান্না হবে মাছ?
বলো দেই কি দিয়ে রাঁধবো?
বড় বড় আলু দিয়ে মাছের ঝোল। বড়ি এনেছো না এই বাড়ির থেকে?
আনিস
বাহ, লক্ষ্মী মেয়ে, একটা বুদ্ধিমানের মতো কাজ করেছে।
আমি বলি পুকুরে মাছ ধরবে যখন দুটোখানি বড়ি নেই।
মিষ্টি মাছের সঙ্গে বড়ি যাবে। দারুণ হাওয়া হচ্ছে কিন্তু আজকে সকাল থেকে।
এই ছাগলগুলো তোর কাকিমা
ও কাকিমা, কাকিমা, ও ছোট বাচ্চা হয়েছে, ওটা তোমাদের? একটা ছোট বাচ্চা? ও এক সপ্তাহ বাচ্চার বয়স হয়ে গেছে তো। ওই আমার মনে হচ্ছে না কালকে টালকে হয়েছে।
বাচ্চা উঠে গো। হ্যাঁ, খাওয়া পাচ্ছে না।
তা খাওয়া কই, এখানে ঘাস আছে, বাঁধার জায়গা আছে, এইটুকুনি জায়গার মধ্যে অতগুলো ছাগল গরু প্রত্যেক দিন বাঁধা।
ওই ছাগল টাগল পুষতে গেলে নিজেকে বাড়ির ওর ঘাস টাস করতে হয়, তাহলেই ঠিক আছে, নে হয়
এই কাতলা রেখে দিলে সামনের বছরে অনেক বড় হতো।
আর ধরো না, এটা
এইটাই লাস্ট, আর ধরবো না। আর বড় মাছ পড়েছে তো আনন্দে নিয়ে ফেলেছি। রুই মাছটা মৃগেল টিরগেল হয়তো পড়তো, তা সে পর্যন্ত আর যায়নি, কাতলাই।
যাওয়ার সময়
এই সকালবেলা উঠে পুকুরে জাল ফেলে মাছ ধরলাম, রান্না হবে।
কাতলা মাছ।
মা সকালে উঠেই
আমি সকালে উঠে চলে আসছি এ বাড়ি, ওই আছে একটু বাগানের একটু কাজ দিয়ে তাই করবো বলে আসছি। তা এখন না খাইয়ে নেই, দুটো কোমর বেঁধে নেই, তা করবো
ভোর ভোর চলে এসছে, ভোর ভোর। আমাদের কাতলা মাছের মাথা দিয়ে কিন্তু একটু ডাল হবে, বুঝলে মা?
কেন কি করবা তুমি জানো তো, তারা ডাল প্রিয় মানুষ।
ডাল প্রিয় মানে আমিও অত না।
তাহলে কেরা
বাবা এই মাছটা যদি বাবার সামনে কাটতাম সঙ্গে সঙ্গে বলতে কি মাথা দিয়ে ডাল করো, তাই জন্য করছি।
কটা নুটে শাক তুলেছি ওই ধারটা খুঁটে খুঁটে, তা ওগুন কি করবো?
ওগুলো ভাজি দেবে, বেঁচে ফেললে আমি ভেজে দেবো, কোনো সমস্যা নেই তো।
না না, ও একটু ডেটা ডেটা মতো
তো সে আমি করবো কোনো, তুমি খাও আবার কি, এটা তাতে আমার তো কোনো অসুবিধা নেই,
ভাজা চলবে না, কচি হলে ভাজা হতো, ডেটা হয়ে গেছে, ডেটা বলো মিষ্টি হয়ে তাতে।
বুঝতে পারিস?
তুমি তো সব বুঝতে পারো।
আছে there are two cats.
সাইডে দেওয়া আছে, ওর থেকে নিয়ে লিখতে হবে। আর তোমার ওই ইয়ে করবে যে মানে যে কটা উত্তর লিখতে বলবে সেই কটা দাগ নাম্বারে দেখবে যে দুটো প্রশ্নের উত্তর দাও, তিনটে প্রশ্ন, তুমি গড়ে সব লিখবে না, ও তো সময় নষ্ট হয়। আর ওই প্রথম দিক থেকে দুটো লিখতে বললে দুটো দেখবে, পরেরগুলো কিন্তু ঠিক হলেও দেখবে না। এবার ওই দুটোর মধ্যে ভুল হলে তখন নাম্বার কাটবে।
একদম
তুমি গড়ে সাপটা করে যাও না। এই যে এইরকম এরকম দাগ নাম্বারে ওপরে দেওয়া থাকবে কটা প্রশ্নের উত্তর দিতে বলেছে, তখন সেইগুলো করতে হয়।
যদি দেখা যাচ্ছে দুটো লেখা আছে, আমি দুটো করলাম, ও তো যদি পুরো প্রশ্ন উত্তর দিতে হয়।
না না, দুটো লেখা আছে তো, চারটে ধরো দেওয়া থাকলো, এবার দুটো বলেছে, এবার তুমি যে কোনো দুটো করতে পারো, একেবারে যে ক দাগ খ দাগ করতে হবে বা এক দাগ দুই দাগ করতে হবে এরকম না, চারটের মধ্যে মিলিয়ে মিশিয়ে যে কোনো দুটো করতে হবে ওরকম। না, এটা শুরু করো।
There are two cats. I have three toys. She has only one doll. Ritu has five pens. There is a boy standing. You
এটা ওই সিঙ্গুলার আর প্লুরালের ব্যাপার আছে। এই পাশে তোমার পড়ে বুঝতে হবে এটা সিঙ্গুলার না প্লুরাল, তাহলে সেই মতো ইয়েস বা ইয়েস যোগের এইটা ইয়ে করতে হবে।
single. আচ্ছা অবস্থা।
হাতের অবস্থা থাকো, সব তেল পড়েছিল, তুমি নাও।
Ritu has five pens. There is a boy standing. You have six books. A bird has two wings. A monkey has a long tail.
ভাতের ফ্যানটা ঝেড়ে নিচ্ছি, ভাত হয়ে গেছে।
He is not afraid of
মাছগুলো এই গামলায় ঢেলে নেব। মাছে একটু হলুদ, একটু লবণ,
his sister.
মাছটা একটু ভেজে নেবো। উনুনটা জ্বলে গেছে। সুস্মিতা বাউর একটু পড়াচ্ছে, পড়ালেও আমি তো আর একটু মাছটা ভাজতে লাগি।
না, কুকুরটা হচ্ছে ছেঁড়া কুকুর, হিজ আছে মানে কি
Yeah.
পালতু আছে,
Is very playful.
কড়াই একটু তেল দিয়ে দেবো, দিয়ে মাছগুলো ভেজে নেব।
সে খুবই ভদ্র।
আমি সেটাই বলছি।
মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। মাথাটাও এরকম একইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই তেলের মধ্যে এই ধোয়া ডালগুলো দিয়ে ভেজে নেব। আর সুমিতা আসছে তো বাবুর পড়িয়ে রাখবেন, আমি চাপিয়ে দিচ্ছি। পাকাটা খামাই যাচ্ছে, সেই জন্যই চাপিয়ে দিলাম। ভাত হয়ে গেছে, তা পাকাটা দিলে যাচ্ছে ভাইজি। আর এই ডালটা চাপিয়ে দিয়েছি, ভাতটা খাইতে কমে থাক। আলুগুলো বেশ বড় বড়, আর এরকম বড় আলু হলে আমার পাগল খুব খুশি। পুঁই শাকগুলো এনে ফ্রিজে থুই, তা পাতা টাতাগুলো শুকিয়ে গেছে, নেওয়া যাচ্ছে না। কজমি দিকে দিকে জালি দিকে দিকে দিচ্ছি। জল দেওয়া খাওয়া
একদম।
চা এনে দিয়েছে, মানে বিরাট একটা কাজ করিস
কড়াইতে এখন তেল দেবো, ডালটা ঢেলে নিয়েছি। ডালে কিছু দেওয়া না তো?
না।
তো মাছ ভাজার পরে দিয়েছে তাই হলুদ হয়ে গেছে
তা হ্যাঁ, তোমার কাজ কমিয়ে থুইছি। আমি বলি বাবু পড়াচ্ছে, এসে চাপাবে না।
একদম। শুকনো লঙ্কা, তেজপাতা,
মাছটা ভেজে আর ডালটা সিদ্ধ চেপে দিচ্ছি।
একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার একটু আদা দেবো। মশলা একটু ভেজে নিয়েছি, মাথাগুলো একটু হাত দিয়ে ভেঙে দেবো, ভাজা আছে। এর মধ্যে এবারে হলুদ দেবো আর একটু লবণ স্বাদ মতো, চিনি দিয়ে দেবো। মাথাটাকে মশলার সঙ্গে আর একটু ভেজে নেবো।
এই জন্য একটু আমেজ হলো।
এর মধ্যে একটু জিরে গুঁড়ো দেবো আর একটুখানি ধনে গুঁড়ো। মশলাটা একদম রেডি হয়ে গেছে, এবারে ডালটা দেবো। মা ডাল আজকে কতটুকু দিয়েছিলে?
অল্প করে দিলাম, পাতলা হয়ে গিয়ে মুড়ো ঘন্টো।
আমি আর কতক্ষণ ফোটাতে পারি?
ওই ধারে জালের নেতা আছে দেখো।
কড়াইটা ধুয়ে বসিয়ে আবারও কড়াইতে তেল দিলাম। এবারে এর মধ্যে একটু কালো জিরে দেবো আর কাঁচা লঙ্কা, একটু গ্রেট করা আদা, আলুটা দিয়ে দেবো।
মা গো, বড়ি কবে দেবো সেগুলো তাহলে একটু বের করেছো না? এখানে সামনে মাথায় রাখো নি, আর বড়ি দিতে হবে না। আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল, হলুদ গুঁড়ো দেবো, লবণ স্বাদ মতো। এবারে আলুটাকে একটু ভালো করে ভেজে নেবো। আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো। একটু জিরে বেটে নিচ্ছি মাছের ঝোলের জন্য। বলো,
পুকুরে নেমে চান করবো।
পুকুরে নেমে চান করবে কিনা আমি বলতে পারছি না। ঠাম্মা আছে, দেখো ঠাম্মা যদি বলে তাহলে যাও, ঠাম্মা ডেকে নিয়ে যাও পুকুর পাড়ে। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এইবারে এর মধ্যে মাছ দিয়ে দেবো আর বড়ি দিয়ে দেবো। বড়িগুলো আলাদা করে ভেজেছি, বড়ি আর মাছ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবারে জিরে বাটাটা দেবো। সৌরভ ওদিকে চান করছে, ঠাম্মা পুকুর ধারে আছে। জিরে বাটাটা দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। মাছের ঝোল একদম রেডি, হালকা পাতলা ঝোল, গরমের মধ্যে জ্যান্ত মাছের ঝোল। তেলের মধ্যে একটুখানি শুকনো লঙ্কা দেব আর একটু থেঁতো করা রসুন। এবারে শাকটা রান্না করতে পারলেই হবে। এবারে ভিজানো চিংড়িটা এর মধ্যে দেবো, একটুখানি লঙ্কা আর রসুনটা ভেজে নিয়ে একটু হলুদ গুঁড়ো দেবো আর লবণ দেবো। একেবারে শাকের পরিমাণে দিয়ে দিয়েছি। এবারে শাকটা দেবো। মা দেখতে পাচ্ছি এর মধ্যে আলু দিয়েছে, আবার রাঙা আলু দিয়েছে। এটা একটু নেড়ে চেড়ে ভেজে নেবো, ডাঁটা ডাঁটা আছে। শাকের মধ্যে এবারে জল দেবো অল্প করে, ব্যাস। শাকের মধ্যে একটু জিরে গুঁড়ো দেবো, দিয়ে এখন এটা ঢেকে রাখবো। মা বলছে এখন বসে বসে খাওয়া যাবে না, তাড়াতাড়ি তোমার আর দুটো তরকারি হয়েছে তাই দিয়ে দাও, এটা দুপুরবেলা খাবো। তো এখন এইভাবে ঢাকা থাক, আস্তে আস্তে হতে থাকুক। আর এদিকে আমি ভাত বেড়ে পুরো রেডি। সবাই আসো। বাবু,
এই পাগল আয়,
ও বাবা,
ওরে বাবা, সবাই মিলে বাবাকে ডাকছে, কিন্তু বাবা এখনো কাজ করেই যাচ্ছে।
অল্প করে দাও আমার।
বাবুর দেবো মাছের তরকারি?
দিলে দাও,
দিলে দাও অল্প।
আমার তো হাত
তুমি হাত দিয়ে খাবে? আমি আরো ভাবছি আমি খাইয়ে দেবো বলে বাবা আমার লক্ষ্মী। আমি মনে করছিলাম আমি
হ্যাঁ, খুব ডাল খুব একটা পাতলা হয়।
না না পাতলা হয়নি, আমি লাস্টে জলে করে দিয়েছি। না হাত
তো ঠাকুরদা খাবেন খুব কায়দা করে, বুঝলি?
সকাল সকালে হয়ে গেল আজকে তো।
খাও না।
পরীক্ষা দেওয়া না দাও খাও, কে বারণ করেছে?
হ্যাঁ তাই তো।
খাই।
আলু দেবো? আর কিছু দেবো না?
কাতলা মাছের মাথা দিয়ে।
মুগের ডাল
বাহ, ডালটা দারুণ হয়েছে।
গালায় গালায় পড়বে শুধু হাড়।
ভালো লেগেছে ডাল।
হুম,
একটা আলু দিচ্ছি, নেবে না?
যা।
একটু ডাল দিতে পারো।
ও
হুম, প্রথমে বুঝতে আমি মাছের তরকারি দেখা হয়ে যাবো শুধু, এখন বলতে একটু ডাল দিতে পার।
আজকে আলু ঠিক আছে কিন্তু, হ্যাঁ
আজ আলুর দেখা ঠিক আছে লম্বা, একটু ঝোল দাও, আর কিছু না, ব্যাস। শাকের তরকারিটা তো এখনো হয়নি, ওটা দুপুরবেলা খাবো না,
হয়ে গেছে কিন্তু।
হয়নি এখনো, ওই না শব্দ হচ্ছে।
তা আমি নামাইনি তো, একদম রস মেরে ইয়ে করে।
রস মরুক মুড়ে হাজে মুজে যাক ডেটা, বুঝে বুঝে খাবো চান করে উঠে।
মাছ দিয়ে আর ডাল দিয়ে খাচ্ছে, বাবার মতো শিখেছে, আর কি করবে। এ কাতলা মাছের টেস্টটা কেমন দেখো তো।
একে বাইরে গরম, আর তাতে ভাত গরম, তরকারি গরম।
গরম সময় ওরা একটু হয় বা
বড়ি দেবো
দাও।
না,
দুটো মাছ এখনো গরম চলবে।
আচ্ছা,
মা, ভাত দেবো?
হুম,
আলু দিয়ে পাতলা মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোল, দারুণ।
দারুণ খাও বাবু। আর কিছু? লক্ষ্মী,
হেভি হয়েছে ঝোলটা,
ভাত খেতে গিয়ে তো ভেতর পুরো ভিজে গেল।
আমি কি করব
এই পাকা লাগাতে হবে।
এইখানে এত নিচেতে কি পাখা লাগাবে আর? তাড়াতাড়ি করে খেয়ে ফ্যানের হাওয়ায় গিয়ে বসো, বুঝলে, সব ঠান্ডা হয়ে যাবে। সকালবেলা উঠেই একেবারে পুকুর থেকে জ্যান্ত মাছ ধরে রান্না বান্না করে গরম গরম সবাইকে সকালে গরম ভাত তরকারি করে খেতে দিলাম, সবাই খাওয়া দাওয়া করছে। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।